কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, তাহলে শবে বরাত আল্লাহ পাক যেটা দিলেন লাইলাতুন নিসফি মিন শাবান, আল্লাহ পাক এই দিনটাকে এত সম্মানিত করে এত সুন্দর করে আপনাকে আমাকে দিয়েছিলেন। বলেন তো দেখি এই দিনের গুরুত্বপূর্ণ আমলগুলি করা দরকার আছে না নেই? আল্লাহ পাক বলেন এই দিনটাকে আমি আল্লাহ কত দামি করেছি বান্দা শুনে রেখে দাও। আমি আল্লাহ প্রথম আসমানে এসে বান্দার প্রত্যেকটা জীবনের তামাম গুনাহগুলিকে মাফ করে দেই। আল্লাহ পাক বলেন বান্দা এই শবে বরাতের রাত্রে আমি আল্লাহ দুই শ্রেণীর ব্যক্তিকে মাফ করি না। এক নম্বর হলো তারা যারা আমি আল্লাহর সাথে শিরিক করে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। কলিজার টুকরা বাবাজিরা, শবে বরাতের রাত্রে সব থেকে গুরুত্বপূর্ণ আমল হলো এটা। প্রত্যেকটা বান্দা জবান থেকে পড়বে আস্তাগফিরুল্লাহ। পড়েন, আবার পড়েন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক বলেন যখন কোন বান্দা ইস্তেগফার পড়ে আমি আল্লাহ ওই বান্দার দিলটাকে পরিষ্কার করে দেই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কলিজার টুকরা যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, কুষ্টিয়াবাসী, বলেন তো দেখি বাস্তব জীবনে আমল করলে নেকি দিবেন তিনি কে? কলিজার টুকরা বাবাজিরা, যারা এই দুনিয়াতে বেঁচে থাকার পরে যারা আল্লাহর এই সম্মানটাকে নিয়ে গবেষণা করে, আল্লাহর নিয়ামতকে নিয়ে যারা গবেষণা করে, আল্লাহ পাক বলেন বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে ভরপুর নিয়ামতদের ভিতরে ডুবিয়ে রাখি। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন বান্দা, মাহে রমজান আসার আগে তোমাদেরকে শিক্ষা দিচ্ছে এইটা, তোমরা যত গুনাহ করেছো তওবা করে ফেলো, কারণ মাহে রমজান সবার জন্য, প্রত্যেকটা মমিনের দ্বারে দ্বারে মাহে রমজান আহলান সাহলান জানাই এই কারণে, কারণ যারা ইমানদার বলে স্বীকৃতি দেবে তাদেরকে ত্যাগ করার হুকুম দিয়েছেন তিনি কে? অথচ দেশে কত মুসলমান আছে সারা জীবন হোটেলে পর্দা থাকে না, মাহে রমজান আসলে পর্দা পড়ে যায়। এ কথা বলে না কেন? পর্দা করার কথা মা বোন পর্দা করে হোটেলওয়ালা। হ্যাঁ, এটাই বাস্তবতা। আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বললেন, হে নারীরা তোমরা পর্দার ভিতরে থাকো। আল্লাহ পাক বললেন, হে নারীরা তোমরা পর্দা মেনটেন করো, কারণ পর্দার ভিতরে তোমাদেরকে সুন্দর করে রাখার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। অথচ পর্দা করার কথা নারীদের, পর্দা করে রমজান মাসে হোটেলওয়ালারা। কথা বলেন না কেন? আপনি কুষ্টিয়া শহরে আজকে ঘোরাঘুরি করবেন, পর্দা থাকবে না। আগামীকালকেও যাবেন, পর্দা নেই। অথচ আগামী মাহে রমজান আসার আগেই, এটা কি মাস? ফেব্রুয়ারি, এরপরে কি মার্চের এক তারিখ থেকে আপনি প্রত্যেকটা হোটেলওয়ালার দিকে তাকিয়ে দেখবেন, ও দাড়ি রেখে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে ও ফেরেশতার বেশ ধরে হোটেলে পর্দা দিয়ে গোপনে কাম চালাচ্ছে। জোরে বলেন। হ্যাঁ, এখানে কে কে হোটেলওয়ালা আছেন একটু হাত তুলেন তো দেখি। হ্যাঁ, থাকলেও তুলবেন না। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ গোপনে গুনাহ যদি কোনো বান্দা করে মাফ করে দেই। সুবহানাল্লাহ বলেন। যদি কোনো বান্দা ওপেনে গুনাহ করে থাকে, আল্লাহ পাক বলেন ওপেনের গুনাহটাকে আমি আল্লাহ মাফ করতে দেরি করি। বলেন তো দেখি, গুনাহ যদি আমরা করে থাকি ওপেনে গুনাহ করা যাবে না, গুনাহ করলেও গোপনে। হুকুম কার? বলেন বলেন। কারণ আমার বান্দা গুনাহ করবে, এটা স্বাভাবিক। বান্দা গুনাহ করবে, এটা ওদের কাছে স্বাভাবিক বিষয়। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ মাফ করার জন্য রহমত বরকত দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ পাক যদি দয়ালু না হতেন, বলেন তো দেখি, এখানে যারা বসে আছেন আল্লাহ কি ক্ষমা করতেন? বলেন বলেন। এজন্য বলেন তো দেখি, মাহে রমজান আসলে আমরা যদিও গুনাহ করেও ফেলি, ওপেনে না গোপনে? বলেন বলেন, ওপেনে না গোপনে? আজকে আমল এটা, ওপেনে না গোপনে? বলেন বলেন, গোপনে। আমি ছোটবেলা আমি মাঝে মাঝে যখন কিছু এলাকার মানুষের বাড়িতে হুট করে ঢুকে পড়তাম, দেখতাম এলাকার যারা ময় মুরব্বী বা দাদা চাচা যুবক ভাইরা কৃষি কাজ করে, ও দেখি সারাদিন এই রোদের ভিতরে কাজ করে কি আর রোজা রাখা যায়? ও ঘরের কোনায় বসে খায়। এ কথা বলে না কেন? এ রুগী মনে হয় এলাকাতে নেই, আছে আছে।
আল্লাহ পাক বলেন, গোপনে যদি কোনো বান্দা গুনাহ করে মাফ করে দেব, যদি কোনো বান্দা ওপেনে গুনাহ করে আল্লাহ পাক বলেন ও গুনাহটা মাফ করতে দেরি করি। বলেন তো দেখি, গুনাহ যদি আমরা করে ফেলি ওপেনে না গোপনে? আরো জোরে জবান খুলে বলেন, ওপেনে না গোপনে? কলিজার টুকরা প্রাণপ্রিয় কুষ্টিয়াবাসী, মাহে রমজান এইটাই আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে। যারা মুমিন, যারা ইমানদার, আল্লাহকে যারা ভয় করে চলে, তাদের টার্গেট থাকবে সব ফজরের সময় সেহরি খাবে। বান্দা সারাটা দিন তাদের সামনে আপেল থাকবে, কমলা থাকবে, খেজুর থাকবে, কত রকমের ছোলা, বুট ছোলা, কত রকমের তাদের সামনে কত রকমের আইটেম ভাজা পোড়া থাকবে। বান্দা সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত একটা বারের জন্য আফসোস করবে না, কারণ বান্দার দিলের ভিতরে ভয় নামক এই নিয়ামত থাকবে কার? কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, এদেশে কত ছোট্ট ছোট্ট বাচ্চাগুলিকে দেখা যায় মাহে রমজান আসলে ওরা রোজা রাখতে চায়, অথচ ওর মা ওর বাবা বলে বেটা রোজা রাখার দরকার নেই, অসুস্থ হয়ে পড়বি। কথা বল না কেন? আজকের আমি মাহফিল থেকে মা বোনদেরকে বলে দেব, মা, আর্জেন্টিনার ব্রাজিলে যখন খেলা হয়, রাত বারোটার দিকে যখন খেলা শুরু হয়, মা ছেলেকে তুলে দেয়, বেটা ওঠ, খেলা দেখা লাগবে। অথচ ওই মা এ মাহে রমজান আসলে ছেলের কথা বলে অসুস্থ হয়ে যাবে। কলিজার টুকরা কুষ্টিয়ার মা বোনেরা সাবধান হয়ে যান। আর্জেন্টিনা ব্রাজিল জান্নাতে নিয়ে যেতে পারার কোনো হুকুম রাস্তা পদ্ধতি না। জান্নাতে যদি নিয়ে যেতে চান সন্তানকে প্লাস আপনি আপনাকে ফলো করা লাগবে মাহে রমজানের প্রত্যেকটা রোজাকে। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, মুমিনেরই দে বহে খুশির জোয়ার, মুমিনেরই দে বহে খুশির জোয়ার, হবে পুণ্য রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। ঠিক কিনা? কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, মাহে রমজান আসলে প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা মুরব্বীরা পাঞ্জাবি টুপি পরে যখন বিকাল বেলা যখন মেসোয়াক করে, দেখতে মাশাআল্লাহ লাগে, আল্লাহু আকবার। মনে হয় প্রত্যেকটা যুবকেরা জান্নাত থেকে পালিয়ে এসেছে। এক কথা বলেন না কেন?
এই যুবকদেরকে এত পরিমাণ দেখতে মজা লাগে, মাহে রমজানে রাস্তাঘাটে বের হলে প্রত্যেকের হাতে হাতে নবীর সুন্নত মেসওয়াক থাকে। এটার দ্বারা বোঝা যায় প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা মুরব্বীরা আল্লাহর তখন প্রেমিক হয়ে যায়। ওই মাসে রহমত বরকত দিতেন বেশি বেশি তিনি কে? আরো জোরে বলে। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কি বানামরদ, ভবেতে চিরকাল রয় না, ক্ষমতায় চিরকাল রয় না, চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়, সব রাজা মহারাজা আর মহাবীর, আল্লাহু আকবার। সব রাজা মহারাজা আর মহাবীর, মৃত্যু কাউকে ছাড় দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কি বানামরদ, ভবেতে চিরকাল রয় না, ধরাতে চিরকাল রয় না। চিল্লা বলেন ঠিক না বেঠিক? কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখি, আমরা কি দুনিয়াতে চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আরো জোরে বলেন, চিরস্থায়ী না ক্ষণস্থায়ী?